আমি আপনার সামনে আয়াত পড়িছি। এই আয়াতের অর্থ হইল গিয়া লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। কত সময় পর্যন্ত আমরা নেককার হইতাম পারতাম না, আল্লাহর মহব্বত বনতাম পারতাম না, যত সময় পর্যন্ত আমরা মহব্বতর মাল যে আল্লাহর রাস্তাত না খরচ করব। আমরা সবচেয়ে বেশি মহব্বতর মাল হইল গিয়ে আমরা জান, সবচেয়ে বেশি মহব্বত হইল গিয়ে আমরা জানো লগে। এর লাগি আমরা জান যে আল্লাহ রাস্তার মধ্যে খরচ করতাম, এর অর্থ কিতা আল্লাহর হুকুম কামরে মানিয়ে আমরা চলতাম। দ্বিতীয় নম্বর হইল গিয়ে আমরা আওলাদ। আওলাদ আমরা কাছে সবচেয়ে জান বাদেও আওলাদর মহব্বত, বরং কোনো সময় দেখা যায় জানটা কিও আরো বেশি মহব্বত আওলাদ দখলের লগে। এর লাগিয়া আওলাদ দখল যে আমরা আল্লাহর রাস্তাত খরচ করতাম, এর অর্থ হইল গিয়া আমরা তারারে দিনই শিক্ষা দিতাম, মাদ্রাসার মধ্যে পড়াইতাম, তারারে দিনদার বানাইতাম, দিনই তালিম তারারে দিতাম, তারা জেলা দুনিয়া এবং আখেরাতও শান্তি হাসিল করতে পারে ওইরকম শান্তি হাসিল করার তরিকা রাস্তা তারা দেখাইতাম এবং রাস্তা ধরাইতাম। সন্তানাদি নেক হওয়ার লাগিয়া আর তারা দিনদার বনবার লাগিয়া সর্বপ্রথম উস্তাদ হইলা গিয়া আওলাদর মা। আওলাদর সর্বপ্রথম উস্তাদ হইলা গিয়া সন্তানর আওলাদর মা। মা যদি সতর্ক থাকেন, মা যদি নেক হইতে আওলাদও নেক হইবা। হে যখন দুনিয়াত আইছে, আওয়ার পরেও তার সুন্দর নাম রাখছেন। এরপরে যখন জমান ফুটছে তখন আল্লাহ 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 জিকির শিক্ষা দিছেন। যত বড় হইছে যে সময় জিনিসের দরকার মায়ও দিছেন, কারণ মার লালন পালনও হে আছে। এরপরে হে মার দুধ খাইয়া ছোট থেকে বড় হইছে, 2 বছর তো মার দুধ খাইছে। এর লাগিয়া মা ইনো সতর্ক থাকতে হইব যে আমি যদি হারাম খাই আর এই হারাম খাদ্য থাকি আমার দুধ হইতে বাচ্চা যে খাইব, খাওয়ার বাদে এই বাচ্চাও হারাম হইব, তার শরীরের গোশ হালাল হইত না। এর লাগিয়া ই বাচ্চা জন্ম নেওয়ার আগটা কিয়াও আওলাদ সন্তান নেক হইতে হইলে মায় হালাল গেজা খাইতে হইব। হালাল গেজা যদি খাই না তে ই বাচ্চায় আল্লাহও চিন্ত নাই, মাও চিন্ত নাই, বাপও চিন্ত নাই, নাফরমানি করব, টান টান লগে বেয়াদবি করব, টান টান রে চেতাইব। আর মা যদি সতর্কতা হয় তারে হালাল গেজা খাবাই, তাহলে এ সহি শুদ্ধ সহি তরিকা থাকবো।